এখন গোটা পৃথিবীর বুকে সমস্ত মুসলিমদের নামের শেষে হাসান, হুসাইন এই নাম আছে। অনেকে ভালোবেসে নাম রাখে, অনেকে সন্তান নাম শুধু হুসাইন রাখে, কিন্তু পৃথিবীর মধ্যে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, বিধর্মী একজনের নাম দেখাতে পারবেন না যার নাম রাখছে ইয়াজিদ। যার নাম রাখছে এজিদ, একজনও নাই। কেন? কারণ এজিদকে তারা ঘৃণা করে। এজিদ যে একটা কুখ্যাত সন্ত্রাস, মদখোর, ফাসিক ব্যক্তি, এটা শুধু মুসলমানেরা না, বিধর্মীরাও এই বিষয়ে তারা সচেতন। এই কারবালার প্রান্তরে দুইটি আজান হয়েছিল। ইয়াজিদের যে বাহিনী, ওবাইদুল্লাহ বিন জিয়াদ, সীমারের বাহিনী, তাদের তাঁবুর মধ্যে, তাদের ঘাটির মধ্যেও আজান হয়েছিল। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আজান দিয়েছিলেন, তারাও জুমার নামাজ পড়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেও জুমার নামাজ পড়েছিল। কিন্তু এই দুইটা নামাজ কখনো এক হতে পারে না। আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে ইমাম হুসাইনের আজান কবুল হয়েছে, ইয়াজিদের আজান কবুল হয় নাই, কখনো হতে পারে না। কারণ ইয়াজিদ সে তার বাহিনী পাঠিয়েছিল ইমাম হুসাইনকে তার হাতে বায়াত গ্রহণ করার জন্য, সে যেন ইয়াজিদের কথা মতো সব কিছু মেনে নেয়। কিন্তু হুসাইন বলেছিল, না না, আমার নানা সত্যের জন্য জীবন দিয়েছেন, সত্যের জন্য মক্কা মদিনা জয় করে গোটা বিশ্বের বুকে সত্যকে প্রতিষ্ঠিত করে গেছে, ওই সত্যের প্রতিষ্ঠিতের উপরে আমি কলঙ্ক দিতে পারিব না। আমি অবশ্যই আমার মৃত্যু পর্যন্ত, আমার শাহাদাত পর্যন্ত আমি সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকব। সম্মানিত হাজরিন, ইমাম হুসাইন তলোয়ারের নিচে জুমার নামাজ আদায় করে গেলেন। তলোয়ারের নিচে জুমার নামাজ আদায় করে গেলেন। জুমার দিন নামাজের সময় হয়ে গেছে, বলেছে আমাকে জুমার নামাজ শেষবারের মতো আদায় করতে দাও। পাষাণ সীমারের বাহিনী তারা বলে, তোমার এই শর্ত আমরা মেনে নিব, কিন্তু আমাদের তলোয়ারের নিচে। মনে রাখবেন, শত্রুপক্ষ যতই শক্তিশালী হোক, তারা যখন আপনার বিরুদ্ধে কাজ করবে, তারা যখন অন্যায়ভাবে আপনার উপরে জুলুম করবে, যত শক্তিশালী তারা হোক না কেন, তাদের মনের মধ্যে ভয় কিন্তু কাজ করে। যেমন ইয়াজিদের বাহিনী, তারা এত হাজার হাজার সৈন্য, তলোয়ার, তীর, বল্লম নেওয়ার পরেও ইমাম হুসাইনকে তারা তলোয়ারের নিচে নামাজ আদায় করার জন্য সুযোগ করে দিয়েছে। তলোয়ার থেকে তারা বাহিরে রাখে নাই, কারণ তাদের ভিতরে ভয় যে হোসাইন যদি গর্জে ওঠে তাহলে এক হাজার কেন এক লক্ষ সৈন্য দিয়েও আমরা টিকতে পারবো না। কারণ হোসাইনের শক্তি হলো সত্যের শক্তি, হোসাইনের শক্তি হলো নবীজির শক্তি, হোসাইনের শক্তি হলো ইসলামের শক্তি। কারবালার জমিনে হোসাইন রক্ত দিয়ে প্রমাণ করে গেছে, সব পরাজয় পরাজয় নয়, কিছু কিছু পরাজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা জয়ীও করে দেয়। যেমন যার প্রমাণ হচ্ছে এখন গোটা পৃথিবীর বুকে সমস্ত মুসলিমদের নামের শেষে হাসান, হুসাইন এই নাম আছে, অনেকে ভালোবেসে নাম রাখে, অনেকে সন্তান নাম শুধু হুসাইন রাখে, কিন্তু পৃথিবীর মধ্যে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, বিধর্মী একজনের নাম দেখাতে পারবেন না যার নাম রাখছে ইয়াজিদ, যার নাম রাখছে এজিদ, একজনও নাই। কেন? কারণ এজিদকে তারা ঘৃণা করে। এজিদ যে একটা কুখ্যাত সন্ত্রাস, মদখোর, ফাসিক ব্যক্তি, এটা শুধু মুসলমানেরা না, বিধর্মীরাও এই বিষয়ে তারা সচেতন। এই জন্য তারা এজিদকে ভালোবাসে না। আর আমাদের দেশে আজকে নামধারী কিছু মুনাফিক মার্কা মুসলমান, মুনাফিক মার্কা মৌলবী, তারা কি করে? তারা এজিদের পক্ষ নিয়ে কথা বলে, তারা এজিদের পক্ষে নিয়ে কথা বলে, তারা এজিদের প্রশংসা করে, এজিদের নামের শেষে বলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, বুঝার তৌফিক দান করুক, আমিন।